আমাদের লুমিনাস ক্লাবের এবছরের থিম মায়ানমারের সিংহিম প্যাগোডা। আমাদের সম্পূর্ণ প্যান্ডেলটা আমরা হোয়াইট করছি এবছর।
দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এবছর দুর্গাপূজার সবথেকে বড় আপডেট কিন্তু তোমাদের দিতে চলেছি। কল্যাণীর লুমিনাস ক্লাবের উদ্যোগে তৈরি হতে চলেছে মায়ানমারের Hsinbyume Pagoda. এই প্যাগোডার কাজ কতদূর এগিয়েছে, দেখতে কেমন বা এর উচ্চতা কত, সমস্ত আপডেট কিন্তু তোমাদের দেবো তোমাদের এই ভিডিওতে। সো প্লিজ চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সবাই please like comment share subscribe করে পাশে থাকো। তো চলো যাওয়া যাক। দেখো ফাইনালি কিন্তু পৌঁছে গেলাম কল্যাণী আইটিআই মোড়ে। আর একদম রাস্তার পাশেই কিন্তু যে ফাঁকা মাঠটি রয়েছে সেই মাঠে কিন্তু প্রত্যেক বছর এখানে দুর্গাপূজার প্যান্ডেল হয়ে থাকে লুমিনাস ক্লাবের উদ্যোগে। আর এখন এখানে এসে যেটা দেখতে পাচ্ছি যে কাজ কিন্তু এখানে জোর কদমে চলছে। প্রচণ্ড কিন্তু এখানে রোদের তাপ রয়েছে, সেই রোদের তাপকে উপেক্ষা করে কিন্তু এখানে যারা কারিগর বা শিল্পী তারা কিন্তু কাজ করে চলেছেন। চলুন সামনে গিয়ে আপনাদের সমস্ত ডিটেলসটা দেখাবো, সমস্ত কিছু তথ্য দেবো। দেখো আজকে কিন্তু ওয়েদার যথেষ্ট সুন্দর রয়েছে, নীল আকাশ আর তার মাঝে এই যে প্যান্ডেলটি তা কিন্তু অসাধারণ এক দৃশ্য। আর চারিপাশটা কিন্তু তোমার দেখাতে পারছি টিন দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। প্রত্যেক বছর কিন্তু এরকমটাই দেখা যায় যে প্যান্ডেল প্রস্তুতির ক্ষেত্রে চারিপাশটা কিন্তু এইভাবেই টিন দিয়ে ঘিরে দেওয়া হয়, তারপর কিন্তু সেটিকে খুলে দেওয়া হয় প্যান্ডেল কমপ্লিট হওয়ার পর। আর এটা কিন্তু মূল মণ্ডপটি, এখনও কিন্তু কাজ চলছে। দেখো প্যান্ডেলের একদম সামনের দিকে কিন্তু যথেষ্ট পরিমাণে বাঁশ সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। দেখো এই যে বাঁশগুলো রয়েছে এগুলোকে কিন্তু মণ্ডপের কাজে ইউজ করা হচ্ছে। একদম টপে তোমাদের দেখাতে পারছি যারা শিল্পী বা কারিগর রয়েছে তারা কিন্তু এখান থেকে বাঁশ নিয়ে নিয়ে তারা এইভাবে কাজ করছেন ওখানে। দেখো অনেকজন কারিগর রয়েছে এই মণ্ডপের ভিতরে যারা কিন্তু কাজ করছেন। আর এইভাবে কিন্তু বাঁশ নিয়ে যাওয়া হচ্ছে, মণ্ডপের কাজে লাগানো হচ্ছে। তো আমাদের সামনে রয়েছে এই প্যান্ডেলের যিনি মূল শিল্পী উইলিয়াম সরকার মহাশয়, উনি উনি রয়েছেন। এই প্যান্ডেলের সমস্ত ডিটেলস ওনার কাছ থেকে জানবো, কেমন কি উচ্চতা রয়েছে, কবে থেকে এই প্যান্ডেল শুরু হয়েছে, যদি বলেন দর্শকদের।
আমাদের লুমিনাস ক্লাবের এবছরের থিম মায়ানমারের সিংহিম প্যাগোডা। আমাদের সম্পূর্ণ প্যান্ডেলটা আমরা হোয়াইট করছি এবছর। আমাদের চওড়া আছে একশো তিরিশ ফুট, উচ্চতাটা গতবারের মতোই হবে। আমরা ভেতরে ইন্টেরিয়ার ডেকোরেশন আমরা পাকাটি, কদবেলের খোল, এবং বিভিন্ন হস্তশিল্পের দ্বারা আমরা ওটা বার্নিশ করে কাজ করব। বাইরে আমরা প্লাই এবং ফাইবারের কাজ হবে এবছর, তার সঙ্গে আলোকসজ্জা থাকছে, মায়ের অলংকার সোনা দিয়ে সাজানো হচ্ছে। এবার গতবারের থেকে আরও আকর্ষণীয় হয়ে উঠবে।
তো এইবার যে এবার যে উদ্যোগ মায়ানমারের Hsinbyume Pagoda, দর্শকদের মনে কতটা প্রভাব ফেলবে কী কী বলছেন, কী ভাবছেন?
না, প্রভাব তো তোমাদের সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে যে এখনই আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। আশা রাখছি গতবার ছাপিয়ে যাবে এবার।
তো মোটামুটি প্যান্ডেলের উচ্চতা কেমন থাকছে যদি একটু বলেন, আর এখানে যে পার্কিংয়ের ব্যবস্থা কেমন কি থাকছে, তারা দূর থেকে আসবেন সেই সে বিষয়ে যদি বলেন।
না, আমাদের পার্কিং আমাদের তিন তিন সাইড থেকে যারা লোক প্রবেশ করে তিন সাইডেই আমাদের পার্কিংয়ের ব্যবস্থা থাকে। এছাড়া যারা বাই ট্রেনে আসেন তারা তো এসে ডাইরেক্ট আমাদের যে প্রশাসন এবং লুমিনাস ক্লাবের কর্মকর্তারা তারা যে সুব্যবস্থাটা করে দর্শনার্থীদের প্রবেশদ্বার, সেখান থেকে ডাইরেক্ট ঢুকে এক্সিট গেট দিয়ে বেরিয়ে যাওয়ার এবার সুন্দর ব্যবস্থা আছে।
তো মোটামুটি কবে থেকে এই প্যান্ডেলের কাজ শুরু হয়েছে, আর যদি প্রতিমার বিষয়ে কিছু বলেন।
আমাদের এবছর প্রতিমা সাবেকি হচ্ছে, যেহেতু সেনকো জুয়েলার্স থেকে সোনার অলংকার দিয়ে সজ্জিত হবে। তো আমরা এবছর আলোকসজ্জাটাও অত্যাধুনিক রাখছি। আশা রাখছি এবছরও ভারতবর্ষের কাছে একটা আলোড়ন সৃষ্টি হবে।
আর মোটামুটি উচ্চতা যদি বলেন, অনেকের একটা কৌতূহল থাকে যে মণ্ডপের উচ্চতা কত হচ্ছে সে বিষয়ে যদি বলেন।
উচ্চতাটা দেড়শোর ওপরে হবে,
দেড়শো ফুটের উপরে, তাই তো? আর মোটামুটি এখানে কতজন শ্রমিক এখানে বা কারিগর কাজ করছেন এখানে?
আপাতত পঞ্চাশ জনের মতো আছে, দিন যত যাবে আরও বাড়বে।
এখানে কি নাইটেও কাজ হচ্ছে নাকি?
হ্যাঁ, ডে নাইট কাজ হচ্ছে।
ডে নাইট কাজ হচ্ছে, তাই তো? ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এতক্ষণ পর্যন্ত কিন্তু বাইরের যে দিকটা রয়েছে সেখানে কাজ কতদূর এগিয়েছে সেটা তোমাদের তুলে ধরলাম। এবার কিন্তু একদম ভেতরের দিকে যাব, সেখানে কতটা কাজ হয়েছে সেটা কিন্তু তোমাদের দেখাবো। তো চলো একদম ভিতর যাওয়া যাক। মণ্ডপের এটি হচ্ছে মূল গেট। এখান দিয়ে কিন্তু যত দর্শনার্থী ভিড় হবে তারা কিন্তু ধীরে ধীরে এই গেটটি দিয়ে তারা প্রবেশ করবে। গেটের স্পেস কিন্তু যথেষ্ট রয়েছে। এখনও কিন্তু এর উপর দিয়ে অনেক কাজ হবে, সেটা এখনও দেখানো সম্ভব না, যেহেতু কাজ এখনও সবে বাঁশের কাজ হয়েছে। তো চলো ভিতরটা একটু দেখে নিই কেমন কি কাজ চলছে। মণ্ডপের একদম উপরের দিকটা যদি তোমাদের দেখাই, তাঁবু দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, আর একদম ভিতরের দিকটা আমি রয়েছি। আর যেহেতু মণ্ডপের কাজে ব্যাঘাত না ঘটে সেই জন্য কিন্তু এখানে তাঁবু দিয়ে উপর দিকটা ঘিরে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু ভিতরে যারা রয়েছেন তারা কিন্তু এইভাবে কাপড় দিয়ে তারা কাজ করছেন। সামনের দিকেও কিন্তু কাঠ কাটা চলছে, আর উপর দিকে যারা রয়েছেন তারা কিন্তু একদম টপে বাঁশ ওড়াচ্ছেন। দেখো মণ্ডপের পাশে কিন্তু একটি ঘর রয়েছে, তোমাদের দেখাতে পারছি। আর এখানে কিন্তু যারা কাজ করছেন তারা কিন্তু এখানে তারা খাওয়া দাওয়া করেন এবং থাকেন। আর এখানে দেখাতে পাচ্ছি প্রচুর বাটাম রয়েছে কাঠের, যেগুলো কিন্তু এই মণ্ডপের কাজে ব্যবহার করা হচ্ছে এবং সেগুলোর কাজ কিন্তু চলছে। এই বাটামগুলো কেটে সম্পূর্ণভাবে শেপ আনা হচ্ছে মণ্ডপের কাজে ব্যবহার করার জন্য। ওই মণ্ডপের বিষয়ে কিন্তু উইলিয়াম সরকার মহাশয়, যিনি মূল শিল্পী, তার বক্তব্য কিন্তু আমি এই ভিডিওতে দিয়ে দিলাম, ওনার মুখ থেকে তোমরা শুনলে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাইকে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।